আমি দুইটা শিক্ষা সফরের পরামর্শ, একটা শিক্ষা সফরের পরামর্শ আর একটা শিক্ষা সফরের ইতিহাস আংশিক বলবো, বলতে গেলে লম্বা সময় লেগে যাবে। তো যেই শিক্ষা সফরটার পরামর্শ দেব সেইটা আগে দিয়ে নেই, কারণ যেটা কিস্সা বলবো সেটা সম্পূর্ণ না বললেও লস নাই। আমাদের দেশে শিক্ষা সফর চলে, এই যে শিক্ষা সফরের সিজন আসতেছে, এখন থেকেই চলতেছে, ডিসেম্বরও গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শিক্ষা সফর। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে যায়, যায় না? অফিস থেকে যায়, স্কুল থেকে যায়, হাই স্কুল থেকে যায়, কলেজ থেকে যায়, বিশ্ববিদ্যালয়ওয়ালারা যায়। বহুত শিক্ষা সফর দেখেছি। প্রাইমারি কেজি কিন্ডার গার্ডেন আলারা ওই যে পিসি পিসি পোলা ডিমিতে ফুটে বেড়াইছে, চোখ ফোটে নাই, তাই নিয়ে দিয়ে যে মাস্টাররা জাগ ধরে চলে গেছে রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে। এর নাম বলে শিক্ষা সফর। এই জাতীয় যে সফরগুলো, এগুলো সব নোংরা শিক্ষা সফর। এর নাম শিক্ষা সফর না, এর নাম কুশিক্ষা সফর। বহুত নোংরামি দেখেছি। একবার যাইতেছি কুয়াকাটার আগে, আমার পটুয়াখালী মাহফিল, সাথে নিয়ে গেছি দুই তিনজন গাড়িতে। ওরা বললো যে হুজুর কোনোদিন কুয়াকাটা যাই নেই, আর আল্লাহ বাসালে আসার নিয়ত নাই, বাড়ির ধারে যখন আইছি ফাও গাড়ি পাইছি, একটা গুল্লি দিয়ে যাই। তো তাদেরকে নিয়ে লেবুখালী ব্রিজ ফেরি পার হওয়ার জন্য ফেরিতে উঠছি। লেবুখালী ফেরিতে উঠলে রাত দুইটা টুইটের দিক হবে। এই সময় দেখি ফেরির উপরে আর একটা বাস উঠলো, এরপরে শুরু হয়ে গেল ইরাকের যুদ্ধ। তুমুল লাফালাফি ফালাফালি হই হুল্লা শোরগোল। আমি ড্রাইভাররে বললাম গ্লাসগুলো লক করে দাও, দরজা লক করে দাও, কি যেন হয়ে যাচ্ছে বসতে। পরে জানলার ফাঁক দিয়ে, গ্লাসের ফাঁক দিয়ে দেখতেছি না মারামারি তেমন কিছু হচ্ছে না। এই গাড়িতে নামিয়ে আইলু যাইলু লাফাচ্ছে জড়ায় দরিয়ে, ছয়জন ছয়জন করে, ছয়জন মাইয়া ছয়জন পুরুষ ছেলে, যুবক যুবতী, এইভাবে লাফাচ্ছে। দুই গাড়ি ঢুকছে, এক গাড়ি গেছে সাতক্ষীরেতে আর এক গাড়ি এসে ঢাকাতে। আরে লাফ, সে ফেরির তলা ফাটায় ফেলানোর কায়দা। পরে কিছুক্ষণ ওই লাফ শুনে আমি যে বেরোয় যে বললাম যে এই এত লাফাচ্ছ কা, গাড়ি ফেরিতে তো আমরাও আছি, একটু আস্তে লাফাও। তো একজন আমার চিনে ফেলাইছে, আমার শ্রোতা, কয় যে হুজুর আর 2-3 মিনিট লাফাবানি, পরে থেমে যাবানি, বেশিক্ষণ লাফাবো না, লাফ শেষ। লাফাই টাফাই থামছে, দেখি যে 8-10 জনই আমার চেনে চলে এসে। বললাম তোরা কোত্থেকে আসছি? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা কুয়াকাটা শিক্ষা সফরে যাচ্ছি। আমি বললাম এক তো তোমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষার্থী তোমরা, তোমাদেরকে সরকার সার্টিফিকেট দেবে, আমাকে মৌলবীকে দেবে না কোনোদিন। তোমরা ওখানে লেখাপড়া শিখে কি এই শিখে আসছো ফেরির মধ্যে? এই যে যে মাইয়েগুলো নিয়ে এসে, ওকে আব্বারও আইসে নি সাথে, ওকে আপন ভাই আইসে? কয় না, ওরা আমাদের গার্লস ফ্রেন্ড, ইংরেজিতে মশলা কয় গার্লস ফ্রেন্ড।
আর ওরা ওকে বয়ফ্রেন্ড, গার্লস ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, রাতভর আমল করতে করতে গেছে, শিখতে শিখতে গেছে। একদিন মহিমহি শিখছে, আমি প্র্যাকটিক্যাল। এরপরে ড্রাইভার কয় যে হুজুর এই যা করতে করতে আইসে 5-6 বার আমার গাড়ি ওকে জাকির ঠেলায় খালি নেমে যেতে গেছে। এরা বলে জাতির শিক্ষিত, আর এদের শিক্ষার নাম বলে জাতির মেরুদণ্ড। আমার গাড়ির মেরুদণ্ড ভেঙে ফেলাইছে জাগতে জাগতে, আর একে শিক্ষা বলে জাতির মেরুদণ্ড। ও সুযোগ পাই ওখানে কল। এরপরে যা হবার তো কুয়াকাটা যারা গেছে দেখছে, আমার তো প্রায় মাহফিল হয়, ভাইও যায়, যা হয় ওই জায়গা চোখ দিয়ে দেখা যায় না। কক্সবাজার কুয়াকাটা সেম, শিক্ষা সফরে যায়। আমি আইসা মাহফিল শেষ করে রাত্রে, সে সময় গাড়ি ছিল না, রাত্রে থেকে সকালবেলা আসছি 9টা 10টার দিকে। আমাদের যদি বাঙ্গার মোড় আছে না, বাঙ্গা তো এখন আস্ত হয়ে গেছে। এই বাঙ্গার মোড়ে এসে দাঁড়াইছি, কমফোর্ট গাড়ি আসবে, ফোন করে সুপারভাইজারের সাথে যোগাযোগ করছে, আমার ওইটুকু গোপালগঞ্জ নিয়ে আসবে। ওখানে এসে দাঁড়াইলে দেখি দুইটা গাড়ি কুয়াকাটার দিকের থেকে আসছে, এসে ওখানে নামাই দিচ্ছে যাত্রী। নামাই দেওয়ার পরে তবলিগি গেছেন নি কেউ? তবলিগি মুরব্বীরা, তবলিগি আমির সাহেব জোড়া বাঁধতে দেয় না দুই দুইজন, ওকে জোড়া আগের থেকে বান্ধা রয়েছে, নামে জোড়া জোড়া চলে গেল এক এক। মেয়েগুলো কোন দিক গেল জানি না, ছেলেগুলো সব বিভিন্ন দিক দাঁড়াই গেছে, দাঁড়াইয়ে পেশাব টেশাব করছে। একজন মানুষ মাত্র ওর মধ্যে দাড়িওয়ালা, সে বসে পেশাব করলো, আর একজন খোসা খোসা দাড়ি, 12 আনা পাইয়ে গেছে দাড়ি, সে এক কিবলা মুখিয়ে বসে দাঁড়াই গেছে। আমি সেই হুজুর জনরে, দাড়িওয়ালা জনরে যে বসে পেশাব করছে, ও উঠে আসার পরে বললাম, ভাই আপনারা কারা, কোত্থেকে আসছেন? কয় যে হুজুর আমরা শিক্ষা সফরে গেছিলাম। কোত্থেকে আসছেন? রাজবাড়ি। কোথায় গেছিলেন? কুয়াকাটা। এখানে এখন লং জার্নির পরে একটু বিরতি দিলাম, ছেলে মেয়ের একটু হাত পা ছাড়ানোর জন্য। হাই স্কুলের টিম, হাই স্কুলে তো সব 5-6 বছরের মাইয়েরা পড়ে। এই নিয়ে আইসা এখানে আমি বললাম, এই যে যে মুরব্বী কিবলা মুখিয়ে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করলো, ওইটা কি না? কয় যে হুজুর ওই দিয়ে আপনার দরকার নেই। আমি বললাম আমারই তো দরকার, একটু কন। কয় যে হুজুর উনি আমাকে হেড স্যার। স্কুলে থেকে দাঁড়ায় মুতা শিয়েতে পারে না, তাই শিখে নিয়েছে কুয়াকাটা। আর রাস্তা বলে সে মুতা শিয়েতে শিয়েতে আইছে। বাংলা না করলে তো হয় না, কি এরবো তখন এর নাম শিক্ষা সফর না কুশিক্ষা সফর? কি সফর?
এক অফিসে 30 জন স্টাফ, 5 জন হিন্দু, 25 জন মুসলমান। এদের সাথে বাটি ঘোড়া আমার দেয়া। ওই স্টাফের, আমাদের গোপালগঞ্জের স্টাফ, তো যে কয়জন মুসলমান তার ভিতরে সব কয়জনই আমার চেনাশোনা, আমাদের কাছাকাছি 2-3 জন। বললাম, চাচা কোথায় যাবেন? কয়, আমরা একটু শিক্ষা সফরে যাচ্ছি। কোথায় যাবেন? কয়, যাবো একটু কুষ্টিয়া রবি ঠাউরির মাজার জিয়ারত করতে। তা আপনারা মুসলমান হইয়া? কয় যে 4-5 জন হিন্দু আছে ওকে জন্য। 25 জন মুসলমানের দাপটে এগে নিয়ে হাটহাজারি যেতে পারলেন না, পটিয়া যেতে পারলেন না শিক্ষা সফরে, বাবুনগর, নাজিরহাট, জিরি, নানুপুর, গহরডাঙ্গা যাইতে পারলেন না শিক্ষা সফরে, চরমোনাইর মাঠে যেতেন, বিশ্বাবুজুরির কবর জিয়ারত করে ফাঁসই চরের পরতে রেন্দে বেন্দে খেয়ে আসতেন। রবি ঠাউরির কাছে যাচ্ছেন, 5 হিন্দুর দাপটে 25 জন মুসলমান হিন্দুর কাছে বায়াত হয়েছে। ক বাবা করবো কি, ওনাকে তো সংখ্যালঘু, ওনাকে একটু আহ্লাদ বেশি, সংখ্যালঘু বলে আহ্লাদ বেশি। আসলেই সংখ্যালঘু বলে বাংলাদেশে তাদেরকে আহ্লাদ দিয়ে আজকে মুসলমানদের সরাসরি দিবালোকে জবাই করার প্রয়াস পেয়ে গেছে। এই সাহস এই আহ্লাদেই পেয়ে গেছে। এরপরও বলে তাকে পেট ভরে না, ও পাশে ঠাকুর দাদা বাবুর কলজে ছিঁড়ে যাচ্ছে। মোদি মোদি, যে মদ খায় তারে মোদি কয়, ঠিক না? আরবিতে বাগি মানে ডাকাত, বাগি মানে সারেক মানে চোর, আর কুত্তাই তরিক মানে ছিনতাইকারী, আর বাগি মানে ডাকাত। বাংলাদেশের 3 ডাকাত হাজার হাজার মানুষের ইমান ডাকাতি করছে, দেওয়ান বাগি, রাজার বাগি, কুতুব বাগি। এ ঢাকার এই 3 বাগি 3 ডাকাত হাজার হাজার মানুষের ইমান ডাকাতি করছে। আর ওই মোদি ওই জায়গাতে মদ খাইয়ে খাইয়ে যত উল্টো পাল্টা সাপ্লাই দিচ্ছে, এদেশে উল্টো পাল্টা করে। কতক্ষণ আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।